আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ। আবার চলে আসলাম একটু নতুন ব্লগ নিয়ে। দেখুন কত সুন্দর ভিউ, ভুট্টা গাছ এগুলা। হাই হাই দিচ্ছে আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন আমার মামারা এখানকার দৃশ্য, বাংলার দৃশ্য উপভোগ করছে। দেখুন ওরা অনেক আনন্দ করছে। দেখুন ওরা অনেক মজা করছে। লাইক করুন সবাই। গাইস দেখুন ওই পারে মানুষ হাঁটাচলা করছে। আমার ক্যামেরাতে হয়তো বা ধরা পড়ছে না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি ওই পারে মানুষ বাড়ি ফিরছে। ওই যে দেখুন একটি জেলে মাছ ধরতেছিল, এখন বাড়ি ফিরছে। দেখুন কত সুন্দর ভিউ। আমরা কিন্তু সন্ধ্যার সময় ব্লগ করতেছি।
এই ধানের চারাগুলো খুব সুন্দর, তাই না?
দেখুন আমার মামা হাঁটা চলা করছে, আপনাদেরকে হাই দিচ্ছে। দেখুন অনেক সুন্দর করে আমার মামা ভিউ উপভোগ করছে, হাই দিচ্ছে আপনাদেরকে। দেখুন সূর্যটি কত সুন্দর, লাল টকটক কমলার মতো। দেখুন আমার তো সূর্য দেখতে অনেক ভালোই লাগে। বন্ধুরা আমরা একটি নাটক বানিয়েছিলাম কুরবানির ঈদে। সেই নাটকটার নাম লোক দেখানো কুরবানি। কুরবানির ঈদে ওই নাটকটা অনেক ভালো হয়েছিল, তবুও আপনারা অতটা সাপোর্ট করেননি। ওই নাটকটি বানাতে আমাদের অনেক কষ্ট হয়েছিল, রোদের ভিতর বানিয়েছিলাম। তো প্রথম পার্টটি তো শুধু ট্রেলার ছিল, আসল আসল নাটকটা তো দ্বিতীয় পার্ট হবে। এই দ্বিতীয় পার্টটাও আমরা কুরবানি ঈদে, এই কুরবানি ঈদেই করবো। আপনারা আশা করি অনেক লাইক সাপোর্ট করবেন, শেয়ারও করে দিবেন। তো ভিডিওটা এ পর্যন্ত রাখছি, দেখা হবে আগামী ভিডিওতে।
গাইজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্রকৃতি, সরিষা ক্ষেত্র রয়েছে, পাশে ভুট্টা ক্ষেত্র রয়েছে, আর পদ্মা নদী রয়েছে, অনেক সুন্দর সুন্দর প্রকৃতি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওগুলো। আর আমরা অনেক কষ্ট করে ব্লগগুলো বানাচ্ছি, আপনারা অবশ্যই জানাবেন।
তো আজকের মতো এখানে আমরা ভ্লগটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।